আমার দেখতে কি পেতনির মতো মনে হয়?
পেতনি রে পেতনি কমু না তো কি কমু, পরি কমু।
ও কি যে শীত লাগতাছে, কাজ হইতাছে।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কে কেন্দ্র করে নাট্যপাড়ায় নির্মিত হচ্ছে অসংখ্য নাটক। তারই ধারাবাহিকতায় আসছে জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের বেশ কিছু নাটক। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লুঙ্গি ম্যান মাইদুর রাকিবের পরিচালনায় আসছে ঈদের বিশেষ নাটক লুঙ্গি ম্যান। নাম শুনে এটা বোঝা যাচ্ছে বরাবরের মতো এই নাটকটি কমেডি ঘরানার হতে যাচ্ছে। নাটকটিতে নিলয় আলমগীরের সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন জান্নাতুল সুমাইয়া হিমি।
বাসর ঘরে লুঙ্গি পরে আসছো কেন?
কারণ লুঙ্গিতে আমার আরাম লাগে, লুঙ্গি আমার পছন্দের পোশাক, পুরুষের সঙ্গী লুঙ্গি।
নাটকটি মূলত কমেডি ঘরানার, তবে নাটকটিতে দর্শকদের জন্য রয়েছে বিশেষ কিছু চমক।
হানিমুনে যাচ্ছি কেন? রিল্যাক্স করতে যাচ্ছি না তো? রিল্যাক্সের সঙ্গী লুঙ্গি।
আসন্ন কোরবানির ঈদে মুক্তি পাবে নাটকটি। প্রিয় শ্বশুর আব্বা। গত ঈদে মুক্তি পাওয়া শ্বশুর বাড়িতে ঈদ নাটকটির জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার পর এবার শাহনাজ সজীবের পরিচালনায় আসছে প্রিয় শ্বশুর আব্বা নাটকটি।
শ্বশুর তোর যন্ত্রণা আর তো প্রাণে সহে না, যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না।
বাবা এ ভালো লাগে।
নাটকটিতে রয়েছে হাসি কমেডির সংমিশ্রণ। পরিচালক মনে করেন গত ঈদের মতো এবার ঈদের দর্শকদের জনপ্রিয়তা পাবে এই নাটকটি। নাটকটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। জামাই শ্বশুরের লড়াই। মহিন খানের পরিচালনায় আসছে ঈদের শেষ নাটক জামাই শ্বশুরের লড়াই। নাটকটিতে রয়েছে হাসি আর কমেডির মিশ্রণ। নাটকটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি সহ আরো অনেকে। নাটকটিতে জামাই শ্বশুরের ক্যাচাল কাণ্ড কারখানা আর চিত্রগুলো তুলে ধরা হয়েছে।
আমার বাড়ি থেকে বাইরে তো তুই।
আমারে একবার জামাই বাবাজি বলে ডাক দেন।
অসম্ভব, আমি তোরে জামাই হিসেবে মানি না। তুই আমার বাড়ির তখন এক্ষুনি বাইরে হবি।
বিয়ে বাড়ির চোর। নাট্যপাড়ার জনপ্রিয় জুটি হিসেবে পরিচিত নিলয় আলমগীর ও হিমি। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে বরাবরের মতো আসছে ঈদের বিশেষ নাটক বিয়ে বাড়িতে চোর। নাটকটি পরিচালনা করেছেন সুহেল হাসান। নাটকটিতে নিলয় আলমগীরের সাথে অভিনয় করেছেন জান্নাতুল সুমাইয়া হিমি, সামন্তী সুমি সহ আরো অনেকে।
আমার বিয়ার কি হইব, সবকিছু নিয়ে তো পলাইছে রে, সর্বনাশ করে দিয়ে গেছে। আপনার কলঙ্ক লাগছে, কলঙ্কে কলঙ্কে কাটাকাটি। বলেন না আমরা দুজন বিয়ে করে ফেলাই।
বেঙ্গল মাল্টিমিডিয়া নিবেদিত ঈদের বিশেষ নাটক বিয়ে বাড়ির চোর। দুষ্টু মিষ্টি ভালোবাসা আর কমেডির সংমিশ্রণে নির্মিত হয়েছে নাটকটি। রোজার ঈদে মুক্তি পাওয়ার কথা থাকলেও মুক্তি দেওয়া হয়নি নাটকটি। তবে এবার কোরবানি ঈদে মুক্তি পাবে নাটকটি।
Love accident 2। Love accident একের পর আসতে যাচ্ছে লাভ অ্যাক্সিডেন্ট 2 এর দ্বিতীয় পার্ট। লাভ অ্যাক্সিডেন্ট নাটকটি সফলতা দীর্ঘ এক বছর পর হামিদ হাসান নোমানের পরিচালনায় আবার আসছে লাভ অ্যাক্সিডেন্ট 2 নাটকটি।
রাখে না, কোটিতে একটা। ওর চরিত্রে কোনো রকম কোনো খুঁত নাই।
পাত্র আপনি কে হন?
আমি তার হাজবেন্ড, সে আমার ওয়াইফ।
করতেই হবে।
বেঁচে থাকতে আমি বিয়ে করব না।
তুমি করবা না, তোমার লাশ করবে।
ঠিক আছে, তুমি আমার লাশকে বিয়ে করায়ো।
নাটকটি নিলয় আলমগীর সাথে অভিনয় করেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। উত্তরার বিভিন্ন লোকেশনে নাটকটির চিত্রধারণ শেষ হয়েছে। আসছে কোরবানি ঈদে মুক্তি পাবে নাটকটি। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।